নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি।
আমি মার সাথে বয়ে
তো দাদা ভাই দিদি ভাইরা, আমার বোন তো আইসিন আজকে থেকে আগে প্রায় সতেরো আঠারো দিন আর বিশ দিনের উপরে হয়ে যেতেছে, আমি ভুল কইছি, তো বিশ দিনের উপরে হয়ে যেতেছে। তো আজকে যাইতেছে গার্মেন্টসের চাকরি তো আর আগেরটা নাই, চাকরি আপনার আগেরটা শেষ হয়েছে, এখন গিয়ে আবার নতুন করে কি এর মধ্যে ঢুকবে?
পিনটি
প্রিন্টেই। হ্যাঁ, প্রিন্টে কাজ করে আর কি। কয় বছর ধরে করস?
আঠারো বছর।
আঠারো বছর ধরে। এক অন্তরে এই কোম্পানির ঢুকতে পারতে না,
না গিয়ে ঢুকতে পারবো নিব।
এটাতেই ঢুকতে পারবে, নিব কইছে।
হ্যাঁ,
কইয়ে কইয়ে তো আইছি।
ও, অনেক দিন ধরে তো আপনার আছে একই কোম্পানির মধ্যে। তো প্রিন্টের বেতন কত পাস?
দশ হাজার।
বাবা, দশ হাজার টাকা বেতন পায়। তো যাই হোক, মানে
এক লাখ টাকা।
সুরার তোলা নাই রে।
মানে যাইতা মানে আর কি, এই যে ব্যাগ ট্যাগ রেডি হয়ে গেছে। এখন রাত্রে প্রায় বাজতেছে প্রায় দশটার উপরে। খাওয়া দাওয়া করছস? তো খাওয়া দাওয়া করে আলছে। তো ওখানে আস্তে আস্তে গিয়ে স্টেশনে দিয়ে আমার কি আস্তে আস্তে বিদায় টিদায় লইয়া ব্যাগ স্যাগ লইয়া ই কর। সীমা ওইদিকে দাঁড়ায় রয়েছে আর কি দিদিরে।
এদিকে।
এই যে মানে এক হাজার টাকা দিছি বই না, আমারও তো ঘরের কাজ টাজ ধরছি না, মনে কিছু করিস না।
আচ্ছা,
মানে রাঙাদা দিছে কিছু দিছে না। আচ্ছা যাই হোক, মানে আমার কাছে মনে হচ্ছে আমার তো ঘরের কামটা যদি না ধরতাম তো একটু বেশি দিলাম। মানে সীমা কইছিন বেশি, মানে বেশি দিলাম কি ভাই, মানে আমিও তো কাম ধরছি, আর একবার দিলাম না বুঝছস। আশীর্বাদ করিস আমার লাগে যাতে মঙ্গল মতো কাজটা আমি বোন শেষ করতে পারি, এইটা হলো সবচেয়ে বড় কথা। আর তুই মোবাইল আনছস?
না
তো মোবাইল ছাড়া পরে তুই ট্রেনের সুবিধা অসুবিধা কিভাবে বুঝবে?
আপনার না একটা মোবাইল আছে, যেদিন আইসেন এদিন মোবাইল আছেন খুব
না, এটা মা
ও মাড্ডা
না।
কিছু হইব না, আমি পরে হ্যাঁ বাসায় গিয়ে তোরে ফোন দেবো।
না, আমারে ফোন দিবে ঠিক আছে, কিন্তু রাস্তাঘাটে যদি আপদ বিপদ হয় কোনো পরে তুই সীমা তো ইয়ে তাই ট্রেনে তো লিখে দে এমনি,
মা
হ্যাঁ।
ট্রেনের মধ্যে দিব
তো ট্রেনের মধ্যে দিয়ে দে এমনি একটা নাম্বার থাকলে আপদ বিপদে মনে হলো যে একটা ফোন দিতে পারবে যে আমি তো বিপদে বসছি,
একজনের কইলে বলে একটু ফুন্ডা ধরছে।
বুঝছস? তোর নাম্বারটা দিয়ে দে এমনি।
আচ্ছা, তোর নাম্বারটা দিয়ে দিস.
আচ্ছা নাম্বার দিয়ে দে এমনি, বা বাইরে বাইরে আস্তে আস্তে। রাঙাদা কই তোর যেটা রে বাবা একটু ডাকতেছে।
জায়গা
কাইন্দ না, কাইন্দ না, কাইন্দ না, আশীর্বাদ করে
আরেকবার আমু, মাঘ মাসে আমু।
কাইন্দ না, বিদায় দাও, বিদায়ের সময় কান্দন নাই। টিয়া পয়সা সাবধানে রাখিস, টিয়া পয়সা সাবধানে। বাবা একটা গেঞ্জি কাঁপতো না তুমি? এই তো শীতে কাঁপতাছে। টিয়া পয়সা সাবধানে রাখিস, টিয়া পয়সা সাবধানে রাখিস, কেউ কিছু দিলে খাইস না। দে একটা ব্যাগ আমাকে দে।
এইটা না জায়গা তাই না?
আচ্ছা দে, যা বাইরে।
বালা মারে দেখো, তুমি দেখবা।
হ্যাঁ তো দেখবই, তোর চিন্তা করিস না, আমরা তো আছি, আমরা বাচ্চা যা লাগাত আছি এই লাগাত চিন্তা কর না, আমি আছি, সীমা আছে, চিন্তা নাই, মার চিন্তা করিস না। যা বাইরে আস্তে আস্তে টাওয়ারের নাম লয়ে বাইরে।
না না।
বাবা তুমি করে যাও, তুমি করে যাও, তোমার জান লাগতো না, তোমার জ্যাঠারে ডাক দাও। অর্ক বাবা বাবা ঠান্ডার মধ্যে বাবা বাবা বাইরিস না, বাইরিস না।
শীত লাগতো না,
হ্যাঁ না তোমার এমনি জল বেলা জ্বর উঠছে।
কম লেগেছে।
যাও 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 বাবা যাও, সীমা এরা লই যাও স্যার। হ্যাঁ রে কইয়া কইয়া যাও গো, যাও গো, তুমি যাও গো, তুমি যাও গো, তুমি যাও, ঘরে যাও, ঠান্ডার মধ্যে হুদায় বাইরে যাওয়া লাগতো না, যাও আমরা যাইতাছি। হ্যাঁ বাইরে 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 যা। তুই কিতা নেতার লাহান করতাছস? যা যা যা। মা রক্ষা কালিস, মা রক্ষা কালিস, কৃপা করিও তুমি। তুই আগে দিয়ে যা, হাইলে তো ভরে যাবো গা বুঝলি। হ্যাঁ হ্যাঁ আগে দিয়ে যাক, তুই পরে। হ্যাঁ
কোনো একলা যাওন ব্যাপার। অয় নারায়ণগঞ্জ কি
কইছি কমলাপুর স্টেশন থেকে পরে যাই তারবে তো।
তারপরে একটা ট্রেনে উঠবো, পরে ফতুল্লা গেলাম।
কইছি পুতুল্লা যাই হোক যাই হোক, তুই চিনস তো?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, সাবধানে যাইবে, কেউ কিছু হাত লেগাইস না।
না
কই খেলা হাত বো খেলা
আরেকবার আইছি না, ওই যে সেই দিনে তো একলাই।
একলা তো আয়ছে, এটা কইতাছি না, আপদ বিপদের কথা তো কোন জানা, সাবধানের মাইন নাই। কেউ কিছু দিলে বলবে যে আমি খাবো না, আমি খাবো না, আমার কি জানা আমি বাড়িতে ভাত খাইছি, এটা কইবে। কারণ অনেক মানুষ আছে মনে হয় যে ওখানে তোর কিছু খাওয়াইয়া বাইবা যা আছে সর্বোচ্চ লুইটা লই যাবো গা। কিছু মহিলাও আছে এরকম প্রতারক, আমরা তো প্রায় সময় টিভি টুভি দেখি এই ধরনের সমস্যা হয়।
আমার কোনো দিন ওইখানে
হাই রে তোর ব্যাগ তো সিরিয়াস আছে তাই বড়া।
সিরিয়াল এসো।
আরে তোর ব্যাগ এসে এই যে এই যে বড়া সিরিয়াস আছে, বড়া তো সিরিয়াস আছে মানে। আচ্ছা একটা বান সান দে না লগন করবে কিতা দেখি। হ্যাঁ হয় রোমানিয়া যা যা।
ঠিকই আছে না, যে দিয়ে হলে দিচ্ছেন
হ্যাঁ হ্যাঁ বুঝাই দে, এমনি অসুবিধা নাই।
বুঝাই দিয়ে তবে আমার বোনের একটা সিট দিবা।
আচ্ছা হেটা বইরা খাইছস
খাইতে পারি না, ভাত অনেক বেশি খাইতে পারি না।
তো বেসায় না খাইলি হইব। হ্যাঁ দেখবাম না, আর তুইও খোঁজ খবর রাখিস।
দুই মামা যায় ইয়ে দেখতে।
হ্যাঁ যাই এমনি, সমস্যা নাই, যাই এমনি, যা যা। আমরা মানে আস্তে আস্তে অটোর কাছে পড়ছে আর কি। তো হ্যাঁ এন্দা ঘুরাইতে অসুবিধা হয়েছে। তো যাই হোক, সবাই একটু আশীর্বাদ ও দোয়া করেন যাতে মঙ্গল মতো যায় পৌঁছতে পারে আর কি।
কিরে আমার তো মোবাইলে তো যায় না তোর এটা।
তুই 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 বাটন মোবাইল চালাসতে যাইব, টাচ মোবাইল চালাস?
না টাচ মোবাইল চালা। হ্যাঁ তো বাজনা চার হাজার টাকা দিয়ে মোবাইল কিনছে।
বাবা ষাট হাজার টাকা মোবাইল কিনছে। আচ্ছা আচ্ছা, হয়ে যা গাড়ি উঠগা, যা আস্তে আস্তে উঠগা যা। মন্দিরে একটু ভক্তি রে যাইস রে।
আমি।
আর কয়দিন আগে জামাই গুড়া শ্বশুর হয়ে
হ্যাঁ বোনের তুলে দিয়া আমরা ওখানে যাইতেছি আর কি। ট্রেন ছাড়বো এগারোটা বাজে, এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। ওই যে ভাইও আছে পাশে।
কি আর বা মনে হয় যে ট্রেনে চোরা চোরা আছে নাকি তালাই জানে
ট্রেনে ট্রেনও নিচে
না, ওগুলো এই যে হুন্ডা চলে গেল
এর নিচে আইয়া।
ওই যে স্টেশনের ভিতর তো বারো সাত করা লাগায়।
হ্যাঁ তো তো কোনো আসামি টাসামি হইব বোধ আর কি।
টিকিট টিকিট কত বলতে আমি বুঝাই দিয়েছি। টিটির টিটি স্টেশনে পুলিশ তাই না, এই পুলিশের নিচে আর কি ওটা খাবার যে ক্যান্টিন আছে, এই ক্যান্টিনে নিয়ে আরো লোক বয়াইছে যে হেরার কাছে বয়াই দিয়েছি। পরে তারা জিগাইছে যে তুই কি যাইতে পারবি না, আমরা যাইতাম গা। পরে কইছে তো জাগা। পরে তারা তো টিকিট ইয়ে ভাড়াটা দিয়েছি, বুঝছেন, ভাড়াটা দিয়েছি।
কত হইয়া পারে
ভাড়া তো দুইশো টাকার কমে তো হইতই না, দুইশো টাকা ভাড়া দিয়েছি।
কইছস না বলে স্টেশন পাস করে।
আমি কইছি যে স্টেশন ফাঁস করে পরে টেয়াটা দিবে, আগে টেয়া দিয়ে তো পরে হেরা হেরার মতো যাইব গা।
হ হ
আচ্ছা তুমি চিন্তা করো না, ঘুমো আল্লাহ ঘুমো, আমি উঠাই দিয়েছি। হ্যাঁ একশো টাকা দিছে রাঙাদা।
একশো।
হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা রবি মামা আপনার গাছের ডাল ছাটাইতেছে আর কি। এই গাছের ডাল আজকে ছাটানি লাগবো যে, নাইলে ঘর বানতে মানে লাড়াচাড়া করতে অসুবিধা হইবে আর কি, তো এই কারণে। আর গাছের মধ্যে জলফই আছে আর কি, মামা জলফই টুয়াইতেছে। এক বালতি আধা বালতি হয়েছে। হ্যাঁ হ্যাঁ অর্ক কয়টা ঢুকাইছো বাবা?
এক এগারো না দশটা।
এগারোটা দশটা।
বাইক বাকি চালস না। হুম
হ্যাঁ এটার মধ্যে আছে। হ্যাঁ
গাছ কাটছো না বাবা, গাছ কাটছো
হ্যাঁ বাবা, গাছ না কাটলে এনতা গরজে অসুবিধা, বান্ধন যেত না। তুই অগা যাও,
এটা কোথা দিয়ে পাঠান যেত?
শীত লাগতেছে, একটা সোয়েটার গাও দিয়ে গা তুই। বাবা তুমি পাইছো? এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে বড় বড় জলফই, এই দেখো কত বড় জলফই দেখছো? হ্যাঁ ওই যে এই যে, এই যে আরো রয়েছে বাবা, এই যে এই যে এই যে এই যে দেখো কত বড় বড় জলফই দেখছো? না হ্যাঁ এই যে গাছও আছে।
এই যে এটা আমি এই যা
হ্যাঁ আছে আছে এই গাছটা,
করে আমার তো খাই নাই নাই
তো তুমি ঠাদির বালতিটার মধ্যে তুলো,
আমার দেখে
পকেটে করে আটবো বেকলটা।
একটু লাগে আমার আছে যাই।
কালকে ভোলা ভুলি গেছে তো, এই যে দেখেন সবাই বন্টন পুরাইছে আর কি। এই যে ভোলা এ ভুলি যায়, এভাবে দৌড়াদৌড়ি করছে সবাই ক্ষেতের মধ্যে, বন্টন পুরাইছে। সকাল থেকেই খুব ব্যস্ততার ভিতরে, পারতাছি না আপনার ঠিকঠাক মতো ভিডিও করতে, ফাঁকে ফাঁকে যতটুকু পারতাছি করার চেষ্টা করতেছি আর কি। আসলে একলা মানুষ তো, রবি মামারে লইছি, গাছটা কাটাইলাম, গাছটার লাগে কাজ করতে অসুবিধা হয় আর কি, জলপাই গাছটা কাটাইলাম, এই অবস্থা আর কি। এখন যাওন লাগবো আর একটু পরেই আপনার ইটের লাগে আর কি, তো ইট বালু সিমেন্ট এগুলো আস্তে আস্তে আনন লাগবো, আইনা তখন লাগবো। মিস্ত্রি আজকে সারাদিন ভাঙা ভঙ্গার কাজ করব, বাউসাও করবো, কালকে সকাল থেকে মিস্ত্রি আপনার ওই ইট টিটের কাজ শুরু করবো আর কি। যাই হোক দাদাভাই দিদিভাইরা, দয়া করে আপনারা আমাদের পাশে থাকুন যে, আর আমাদের কাজকর্মটা দেখতে থাকুন। মা সুপারি আর পান চুলায় তুইতাছে আর কি, হেরা যে খাইব। মামা এদিকে জলপাই গাছটা কাটতে নিতেছে আর কি, নিচ থেকে টুমায় নিতেছে, আগে ডালটা ছাড়াই লইছে, অর্ধেকটার মতো হয়ে গেছে প্রায়। এই যে বান আছে আর কি, এন বান দিয়ে টানা দিয়ে রাখছে, নাহলে ঘরের উপরে পড়বো আর কি।
মামা বানটা কি একটু টাইট দেওয়ান লাগবো? এটাই চলবো না? বাড়িটা কি ওয়ালও খাইবো?
না না,
আচ্ছা
ভাই টান আমি কয়ে গেলাম, দুই দিলে তিন দিলে টান দিলাম,
আচ্ছা আচ্ছা
আটকে রাখছি,
আচ্ছা,
আটকে রাখছি। এটা আর হেন না দিতে
হ্যাঁ না ওয়ালটা তো ভাড়া।
নাহলে হেন না যাইতে না আল্লাহ,
আচ্ছা আচ্ছা,
এটা টান রাখছি।
ওয়ালটা করে আলগোস মামা ফাইতেছে।
হুম।
বাবা কই পাই
আমাদের বর ভাইসে এখন খাওয়া শুরু করে দিয়েছে।
আইস রে কান্দ
কি দাদা আমার ডালো শুন,
ডিমের তরকারি।
ডিমের তরকারি।
হ্যাঁ দেখ দা সাইডে দিছ তখন।
আইয়ে
কাইন কাইন কাইন।
এই তুই তো সাইডে দিছ, তাহলে আমি করতাম।
গাছ কাটা হয়ে গেছে গা, মানে মামা টুম দিতেছে আর কি, আস্তে আস্তে টুম দিয়ে দিয়ে থইতেছে। এখন এই জায়গাটা পরিষ্কার হয়েছে আর কি। সকালবেলা মা মুড়ি খাইতেছে আর কি, সাদা মুড়ি, সাদা মুড়ি।
খাই আমারও কফি হচ্ছে রাত ভাত মনে লয় না
না রাত্রে ভাত না খাওয়াটাই তোমার লাগিয়ে বালা।
খাবি
হ্যাঁ ওই তো জল কমেছে অনেকটা। রাইতে ভাত খাইও না, এক বেলা ভাত খাইবা, দুই বেলা মুড়ি খাইবা, সাদা মুড়ি খাইবা।
এক এক বেলাই খাই আর দুই
সাদা মুড়ি খালি তে দেখবে না তোমার শরীরটা ভালো হইব।
আমরা তো যা কই বা যা করি তোমার মঙ্গলের লাগেই করি, তুমি যাতে বালাতা হয়। তো তুমি আর আরে দিয়া পরে তাড়াতাড়ি আই পড়ো, ইশারে হওয়ার করে লইও যাও, আস্তে আস্তে যাও গা।
করে তো ইয়ে
তো সীমা স্কুলে যাইব আর কি, পর কর পরীক্ষা যে কোন দিন পরীক্ষা শুরু হইব এদিন আর কি জানি নাই তো, বাড়ি দিয়া তো অন্য কেউ নাই গে। কারণ আমি বাড়িতে রয়েছি, একটু পরে যাই আমি আবার ইট আনতাম আর কি, কারণ ইটের দোকান দশটার আগে খুলে না, সীমার স্কুল আবার দশটা থেকে আর কি।
তেল নাই গে,
আচ্ছা তেল আমি আনবাম নে, তেল চাউল আদা, আচ্ছা আমি আনবাম নে যাও।
আদা আনাইছি বলতে তো বেগুন রয়েছে,
আচ্ছা আনাজ তরকারিও আনন লাগবো, আনবাম নে যাও, লুক টুক আইব, খাওয়ানি তো লাগবো সাইডে, আমি লই এমনি যাও তুমি আসো।
কলা আছে
আচ্ছা আমার খাওয়ানোর চিন্তা করার লাগতো না, একটু চা বিস্কুট খাইয়া যাইলে।
দুধ দেখো সাইডটা জাল দিয়ে।
আচ্ছা আমি দিয়ে যাই এমনি। সারি রাঙাদার খাঁচা ডাকু গাছ তো পরে আনন্দ যাইব, সমস্যা নেই। খাঁচা একটা আজকে আনবাম নে, মনে তাই না। এইটা ওই যে বস এমন তাইলে দিন তো ফাতা লাতা এটা সেটা অনেক সময় পুরা দিয়া একখান এটা তোন লাগে, জাল টাল দেওয়ান যায় বুঝছো, ফাতা লাতা যে পরে অনেক সময় এটি জাল টাল দেওয়ান যায়, বিয়ালের আন্দাটা চলে যায়।
আসলে বিরাট দর,
হ্যাঁ
খাসা তো বিরাট দর
হয় একশো টাকার কমে একটা কাঁচা আনন্দ যেত না।
মনে হয় না আসলে।
ঘর বাংলে পরে বেটা কত আলাবালা যে বাইরে হয়, স্টেশন নাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, সকাল থেকেই তো অনেক ব্যস্ততার মধ্যে কাম কাজ করতেছি, তারপরও যতটুকু পারতাছি কাজের ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। এরপরে মনে করুন একটু পরে যায় মোহনগঞ্জ, মোহনগঞ্জ থেকে আপনার ইট বালু সিমেন্ট এটার বিষয়ে আলাপ আলোচনা করন লাগবো। তো আলাপ আলোচনা কইরা এখন এই যে বর্তমানে যে আমার রুমটা আছে, একটু পরে রাজমিস্ত্রি আইব আর কি, আয়া ওই যে মানে আমার যে এল সিস্টেমের রুমটা আছে এই রুমটা আপাতত ভাঙবো আর কি, ভাঙ্গিয়া পরে এন মনে করেন যে যেটা করণের কাম সারাদিন এটার মধ্যে করবো আর কি। পরে কালকে থেকে আবার ইট সিমেন্টের কাম শুরু হইব। মানে আমার যে ঘরের যে বড় ওয়ালটা আছে এটা সমমান হইব আর কি ওয়াল, আর নাহলে এনে একটা রুম হইতো না আর কি। তো যাই হোক যতটুকু পারতাছি আপনারা দেখানোর চেষ্টা করতেছি, ভুল ভ্রান্তি হইলে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিও লম্বা করতাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সন্ধ্যা সাড়ে সাতটার এক নতুন ভিডিওতে বাকি যে বাড়ির কাজটা কর্ম যা কিছু আছে সব কিছু তুলে ধরার চেষ্টা করুন, দয়া করে আমাদের পাশে থাকেন আপনারা।